বিছানায় বসে খাবার খেলে সংসারে তিনটি বিপদ চলে আসবে। আমরা অনেকেই বিছানায় বসে খাবার খাই। মনে রাখবেন, খাবারের জন্য একটা আলাদা অবশ্যই প্রত্যেকের ঘরে জায়গা রয়েছে। যাদের নাই তারপর যেখানে ঘুমান সেখানে কখনো আপনি খাবার খাবেন না। কেননা যেখানে শোয়ার স্থান, স্বামী স্ত্রী যেখানে একান্ত সময় কাটায়, যেই বিছানা একসাথে থাকে, সেখানে আবার খাবার খেলে শয়তানের বদনজর লেগে যেতে পারে। এই শয়তানের বদনজর যদি কারো সংসারে চলে আসে তাহলে কিন্তু তার জীবনে তিনটি বিপদ চলে আসবে। আমরা অনেকেই কিন্তু বিছানায় খাবার খাই, বিছানায় খাবার খাবেন না। আমাদের অনেকের খাবারের একটা রুম থাকে, সেখানে আমরা খাবার খাওয়ার চেষ্টা করব। দুঃখজনক হলেও সত্য, আমরা এতটা অলস হয়ে গেছি, আমরা খাবারও যেখানে করি সেখানে ঘুমাই, সেখানে বসে বসে টিভি দেখতে দেখতে খাবার খাই, যার কারণে ঘরে কোনো বরকত থাকে না। এক নম্বর সংসারে যে বিপদ চলে আসবে সেটা হচ্ছে স্বামী স্ত্রীর ঝগড়া সবসময় লেগেই থাকবে। শোয়ার স্থান যেখানে স্বামী স্ত্রী মিলিত হয় ওই জায়গায় অবশ্যই অনেক ধরনের শয়তান কিন্তু থাকে। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, যখন কোনো স্বামী স্ত্রী একান্ত সময় কাটাবে তখন একটি দোয়া পড়বে, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবিনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতান মা রাযাকতানা। এই দোয়াটা পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন নেককার সন্তান দান করেন এবং তাদের মাঝখানে, স্বামী স্ত্রীর মাঝখানে আল্লাহ তাআলা এমন একটা পর্দা ঢেলে দেন, কোনো শয়তান সেখানে আসতে পারে না। এজন্য এক নাম্বার, যেখানে বিছানা সেখানে যদি আপনি খাবার খান তাহলে স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া লেগেই থাকবে। এবং দ্বিতীয় নাম্বার যে সংসারে অশান্তি, সেটা হচ্ছে অসুখ বিসুখ লেগেই থাকবে। আমাদের সংসারে দেখবেন বাবা অসুস্থ হয়, আবার মা অসুস্থ হয়, আবার ভাই অসুস্থ হয়, বোন অসুস্থ হয়, স্ত্রী অসুস্থ হয়, সন্তান অসুস্থ হয়, একের পর এক অসুস্থতা লেগেই থাকে। এটা হচ্ছে ওই যে বিছানায় খাবার খান আর শয়তানের বদনজর লাগে, এজন্য সুস্থ থাকে না, অসুস্থ হয়ে যায়। এজন্য অবশ্যই বিছানায় খাবার খেতে যাবেন না। দ্বিতীয় নাম্বার বিপদ সেটা হচ্ছে আপনি অসুস্থ হয়ে যাবেন অথবা আপনার সংসারে কেউ অসুস্থ হবে। এবং তিন নাম্বার হচ্ছে ইনকাম অনেক করলেও সেখানে কোনো বরকত থাকবে না। এজন্য বিছানায় খাবার খাবেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দস্তরখানা বিছিয়ে খাবার খেতেন, খাবার পড়ে গেলে সেই খাবারটা উঠিয়ে আবার খেতেন, যার কারণে রিজিকে বরকত আসতো। কিন্তু আমরা এখন দস্তরখানা বিছাই না, আমরা যেখানে ঘুমাই সেখানেই খাবার খাই, আবার যেগুলো পড়ে যায় সেগুলো আমরা ফেলে দেই, যার কারণে আমাদের রিজিকে কোনো বরকত থাকে না। ইনকাম অনেকে আমাদের কাছে ফোন দিয়ে বলে, হুজুর টাকা পয়সা তো অনেক ইনকাম করি। অনেক বিদেশি ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা আমাদের কাছে ফোন দিয়ে বলে, হুজুর টাকা এত ইনকাম করি, তারপর আমাদের জীবনে কোনো বরকত নাই, টাকা রাখতে পারছি না। এই জীবনে বরকত পেতে চাইলে অবশ্যই রিজিকের কদর করতে হবে, দস্তরখানা বিছিয়ে খাবার খেতে হবে এবং যেখানে ঘুমান সেখানেই খাবার খাবেন না। এই বিছানায় খাবার খেলে তিনটি বিপদ আপনার জীবনে চলে আসবে। এজন্য অবশ্যই বিছানায় খাবার খাওয়া থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে।